হাসিনার পুত্র সজিব ওয়াজেদ জয় শেখ হাসিনাকে কিছু আশ্বাস দিয়েছিল। মূলত শেখ হাসিনা যে বাংলাদেশের প্রধানমন্ত্রিত্ব ছেড়ে, ক্ষমতা ছেড়ে পালিয়েছে, তার পেছনে সজিব ওয়াজেদ জয় কিছু আশ্বাস সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল বলে ধীরে ধীরে বিভিন্ন গণমাধ্যমে আসছে। ইন্টারেস্টিংলি, সজিব ওয়াজেদ জয়ের সেই আশ্বাস অনুযায়ী এখনও শেখ হাসিনা নানান চেষ্টা করে যাচ্ছে, এখনো স্বপ্ন দেখছে। এমনকি আওয়ামী লীগের লোকজনেরও অনেকের সাথে আমরা কথা বলে যেটা জানতে পারলাম, তারা এখনো নতুনভাবে স্বপ্ন দেখছে। কি সেই স্বপ্ন? সজিব ওয়াজেদ জয় কি আশ্বাস দিয়েছিল? গণমাধ্যমের খবর, ছেলের কোন আশ্বাসে কিসের শঙ্কায় দেশ ছাড়তে রাজি হন শেখ হাসিনা? শঙ্কা তো স্পষ্ট যে গণভবনে থাকলে জনগণ তাকে জয় বাংলা করে দিবে, এটা কেউ রক্ষা করতে পারবে না, এটা হচ্ছে শঙ্কা। এখন কোন আশ্বাসে দেশ ছাড়লেন? আশ্বাস হচ্ছে যে মা তুমি ভারত যাও, ভারত গেলে আবার আসতে পারবে, ভারত পরিস্থিতি ঠিক করে দিবে। I repeat, Bharat পরিস্থিতি ঠিক করে দিবে, ভারতে বসে দলের হাল ধরতে পারবে, তারপরে ধীরে ধীরে দেশে আসতে পারবে, একটা পরিবেশ তৈরি হবে। কিন্তু যদি চলে না যাও তাহলে দলের হাল ধরার কেউ থাকবে না, জেলে যেতে হবে, কিংবা অন্য কোনো দেশে গেলে তারা তো আর ওইরকম চেষ্টা করবে না হাসিনাকে দেশে ফেরাতে। এই যে হাসিনা দেশে গিয়েছে, সজিব ওয়াজেদ জয়ের আশ্বাসটা ছিল এরকম যে ভারত শেখ হাসিনাকে আবার বাংলাদেশের প্রধানমন্ত্রী বানাতে চেষ্টা করবে। শেখ হাসিনা এবং আওয়ামী লীগের লোকজন, এই যে মাঝখানে একটা ভুয়ো খবর ছড়িয়ে পড়েছিল না যে অন্তর্বর্তীকালীন কমিটি গঠন করা হয়েছে আব্দুল হামিদ, আইবি এদেরকে দিয়ে, কিন্তু না, এটা ফলস। মূলত শেখ হাসিনাই দলের প্রধান থাকতে চাচ্ছেন এবং আওয়ামী লীগের অনেকে এখনো বিশ্বাস করেন ভারত তাকে যেভাবে হোক না কেন বাংলাদেশে ফিরিয়ে আনবে, বাংলাদেশের রাজনীতিতে রিপেট্রিয়েট করবে। মূলত সেই পরিকল্পনা নিয়েই হাসিনা ভারত গিয়েছিলেন সজিব ওয়াজেদ জয়ের আশ্বাসে। এমনকি এটার সাথেও রিলেট করা যায়, এই যে ভারতের পক্ষ থেকে বাংলাদেশকে পরোক্ষভাবে যুদ্ধের হুমকি দেওয়া হচ্ছে, ভারতের সেনাবাহিনীকে বা প্রতিরক্ষা বাহিনীকে অপ্রত্যাশিত যুদ্ধের জন্য বা যে কোনো অপারেশনের জন্য প্রস্তুত থাকতে বলা হচ্ছে, এবং নরেন্দ্র মোদী একের পর এক ডক্টর ইউনূসের সাথে শত্রুতা করে যাচ্ছেন, এমনকি জাতিসংঘের সাধারণ অধিবেশনের বৈঠকের ফাঁকে সাইডলাইনে যে বৈঠক করতে চেয়েছিলেন ডক্টর ইউনূস, সেটাও ডিক্লাইন করার একটা চেষ্টা চলছে। তো এই যে শত্রুতা, ভারত এখন পর্যন্ত বাংলাদেশের সাথে সম্পর্কের ক্ষেত্রে বাস্তবতা মানতে পারছে না বা মেনে নেয়নি, ভারত এখনো লাইনে আসেনি। যদিও ডক্টর ইউনূস চেষ্টা করছেন ভারতের ঘাড় ধরে সোজা করানোর, এবং আমরা বিশ্বাস করি ডক্টর ইউনূস আমরা সবাই মিলে সফল হব। এই যে ভারতের এখনো কাটা লাইনে চলা, উল্টাপাল্টা আচরণ করা এবং ভারতের মিডিয়াগুলোর বা মোদি মিডিয়াগুলোর ক্রমাগত প্রপাগান্ডা বাংলাদেশের পরিস্থিতি নিয়ে, ইম্পর্টেন্টলি এই যে পরোক্ষভাবে যুদ্ধের হুমকি, এই বিষয়গুলো, ওই যে জয়ের আশ্বাস, আবার হাসিনাকে ফিরিয়ে আনা সম্ভব হবে, ভারত ব্যবস্থা করে দিবে, জয়ের রুহানি পিতা হাসিনা হাসিনাকে আবার ফিরিয়ে ফেরানোর ব্যবস্থা করবে রাজনীতিতে, ইত্যাদি ইত্যাদি। তো এই আশ্বাসে কিন্তু গিয়েছিল। এই স্বপ্ন এখনো শেখ হাসিনা বিভোর, আওয়ামী লীগের অনেকে এই স্বপ্নে বিভোর, কিন্তু এটা দিবার স্বপ্ন। ভারত নিজেরাই ঠিকমতো চলতে পারবে না, তাদের নিজেদের বিভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে শেখ হাসিনাকে এখন পর্যন্ত লাইনে আসেনি। দেখবেন যে আমাদের বাংলাদেশের জনগণের যে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে তৎপরতা এবং ডক্টর ইউনূসের যে স্মার্ট ফরেন পলিসি, স্বাধীন সার্বভৌম ফরেন পলিসি, যার ফলে ভারত হাসিনাকে লাথি দিয়ে ফেলে দেওয়ার মতোই আচরণ করবে। আশ্রয় দিলেও একেবারেই ওই যে আমি একটা উদাহরণ দিয়েছিলাম না, যে পাগলকে যেরকম পাগলা গারদে আটকে রাখা হয়, কোনো কথা বলতে বা মানুষকে যেন ডিস্টার্ব না করে, এই বিষয়টা কর্তৃপক্ষ নিশ্চিত করে, ঠিক তদ্রূপ হাসিনা যেন কাউকে ডিস্টার্ব না করে, বাংলাদেশের বিষয়ে যেন ডিস্টার্ব না করে, কথা না বলে, মানে এইভাবে আটকে রাখতে হবে, মুখে কস্টেপ লাগিয়ে দিতে হবে, রাজনীতিতে ফেরা তো দূরের কথা। অতএব যারা এখনো এই ভারত হাসিনাকে ফিরিয়ে আনবে চেষ্টা করবে, এখনো চেষ্টা করে যাচ্ছে, অ্যাটলিস্ট মোদি চেষ্টা করবে, এমনকি বাংলাদেশে বিভিন্ন সাম্প্রদায়িক উস্কানি বা ইত্যাদি ইত্যাদি দিয়ে পরিস্থিতি ঘোলাটে করার চেষ্টা করবে, এই চেষ্টা মোটেও সফল হওয়ার সম্ভাবনা নেই। এমনকি যুদ্ধের যে হুমকি দিয়েছে এটাও পসিবল না, আমি আগেও বলেছি যে এটা জাস্ট হুমকি, কখনোই ভারত বাংলাদেশের উপর আক্রমণ করবে না বা যুদ্ধ বাঁচবে না। আর যদি বেঁধেও থাকে তাহলেও লাভ হবে না। বাংলাদেশ যথেষ্ট ভালো অবস্থানে আছে ভূরাজনৈতিক অবস্থানগত দিক থেকে, ভারত প্রচন্ড মাত্রায় চাপের মধ্যে আছে, চারদিক থেকে তাদের শত্রু আর শত্রু, কোনো বন্ধু নাই। তো এভাবে একটা দেশ কিন্তু চলতে পারে না। খবরটা একটু আমরা যদি দেখি দর্শক, সাবেক প্রধানমন্ত্রী পদত্যাগ করে দেশ ছেড়ে যাওয়ার বিষয়ে তার ছেলে সজিব ওয়াজেদ জয় বলেন, তিনি দেশ ছাড়তে রাজি ছিলেন না, দেশ ছাড়ার বিষয়ে তাকে জোর করা হয়েছে। তো জোর করা হয়েছে একটা আশ্বাস দিয়ে। দেখেন এই মহিলা এত খারাপ, দেশ ছাড়তে রাজি ছিল না, তাতে দেশ ধ্বংস হয়ে যাক, হাজার হাজার মানুষ মারা যাক, আবার দেশ ছেড়েছেন তাও লোভে যে না আবার ফিরে আসা সম্ভব হবে। জনগণের প্রতি কমিটমেন্ট, দেশের মানুষের প্রতি কোনো সিম্প্যাথি এই মহিলার নেই। অতএব এই মহিলার অনুসারী যারা, তাদেরকে বাংলাদেশে রাস্তাঘাটে তাদের উচিত শিক্ষা দেওয়া উচিত। এখনো যারা এই মহিলার পক্ষে কথা বলবে, খুঁজে খুঁজে এদেরকে বের করুন। পদত্যাগের আগের দিনও আওয়ামী লীগের মাঠ পর্যায়ের নেতাকর্মীরা জানতেন শেখ হাসিনা আরো কঠোর অবস্থান নিতে যাচ্ছেন। পুলিশ বাহিনীরও ধারণা ছিল না পদত্যাগের সিদ্ধান্ত নিতে পারেন তিনি। বিভিন্ন দেশের গোয়েন্দা সংস্থার তথ্য থেকে জানা যায়, চার আগস্ট রাতেও শেখ হাসিনার সঙ্গে নেতা থেকে পুলিশের উচ্চ পর্যায়ে যাদের যোগাযোগ হয়েছিল তাদের সবাইকে হাসিনা আরো কঠোর অবস্থানে থাকার নির্দেশ দিয়েছিলেন।
বিভিন্ন গোয়েন্দা সংস্থা গণভবন সূত্রে জানা যায়, সকাল সাড়ে নয়টার পর থেকে গণভবনের পরিস্থিতি ঘোলাটে হতে শুরু করে। তিন বাহিনীর প্রধান এবং পুলিশের আইজির সঙ্গে বৈঠক শেষে শেখ হাসিনাকে দেশের বাস্তব চিত্র বোঝালো বোঝানো হলেও তিনি পদত্যাগ করবেন না বলে নিজের অবস্থানে অনড় থাকেন। সাবেক প্রধানমন্ত্রী বোন শেখ রেহানা রেহানা বলেও তাকে পদত্যাগের সিদ্ধান্ত গ্রহণ গ্রহণে রাজি করাতে পারেনি। কত খারাপ মহিলা, কেউ পদত্যাগে রাজি করাতে পারেনি। কি ক্ষমতা লোভী, কি নিকৃষ্ট, ফেরাউন নমরুদের চাইতেও খারাপ বা তাদের সাথে তুলনাযোগ্য। এ অবস্থায় উচ্চপদস্থ কর্মকর্তারা শেখ হাসিনার ছেলে সজিব ওয়াজেদ জয়কে ফোন করে পুরো ব্যাপারটি বুঝিয়ে বলেন। জয় নিজেও শুরুতে পদত্যাগে রাজি ছিলেন না, তবে শেখ হাসিনার জীবনের নিরাপত্তা দেওয়া সম্ভব হবে না এবং বড় রকমের ঝুঁকি, মৃত্যু ঝুঁকি আছে এমন পরিস্থিতিতে তার সামনে তুলে ধরা হলে তিনি শেখ হাসিনার সঙ্গে পদত্যাগের বিষয়ে আলাপে রাজি হন। জানা যায়, জয়ের সঙ্গে হাসিনার দশ মিনিটের মতো ফোন আলাপ হয়। ওই ফোন আলাপে জয় হাসিনাকে বোঝান এই মুহূর্তে গণভবনে থাকা তার জন্য নিরাপদ নয়, আপাতত গণভবন থেকে ভারতের উদ্দেশ্যে যাওয়ার পরামর্শ দেন তিনি। আওয়ামী লীগের হাতে টিকে থাকার শেষ দিন ছিল ভারতের সহায়তা, শেষ দান ছিল ভারতের সহায়তা। শেখ হাসিনা ভারতের আশ্রয় নিলে সেখান থেকে তিনি পুনরায় দেশে ফিরে আসতে বা রাজনীতিতে সক্রিয় হতে পারবেন এমন আশ্বাসে এবং বেঁচে না থাকলে আওয়ামী লীগের আপাতত হাল ধরার কেউ থাকবে না এমন আশঙ্কায় ছেলের কথায় পদত্যাগে রাজি হন শেখ হাসিনা। মানে হাসিনার রুহানি স্বামী এবং জয়ের রুহানি বাপ মোদি কিংবা ভারত আবার বাংলাদেশের রাজনীতিতে রিপেট্রিয়েট করে দিবে, এই স্বপ্ন এখনো ওদের আছে। এমনকি ওই যে রাজনাথ সিং এর যে পরোক্ষ যুদ্ধের হুমকি, এটাও কিন্তু সেই পরিকল্পনার অংশের সাথে অনেকে রিলেট করছে আওয়ামী লীগের লোকজন। যদিও এগুলো একেবারেই ফালতু আলাপ, এতে কোনো লাভ হবে না, এটা সম্ভব না। পদত্যাগের আগে হাসিনা দেশবাসীর উদ্দেশ্যে ভাষণ রেকর্ড করতে চেয়েছিলেন। জয়ের পরামর্শে হাসিনা শেষবারের মতো জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে চেয়েছিলেন, তবে ততক্ষণে ছাত্র জনতা গণভবনের কাছাকাছি চলে এসেছে এমন তথ্যের ভিত্তিতে ভাষণ রেকর্ডের সময়ও পাননি সাবেক এই ডাইনি এই ডাইনি প্রধানমন্ত্রী। দর্শক, তো এখন এই বিষয়টা আমাদের সজাগ থাকার বিষয় যে হাসিনা এবং তার সাঙ্গপাঙ্গরা ভারতের সহায়তায় কি স্বপ্ন দেখছে, কি চেষ্টা করছে, এই বিষয়টা অ্যাটলিস্ট আমাদের মুখস্থ থাকা দরকার, আমাদের সব সময় চোখের সামনে থাকা দরকার, কারণ ওদেরকে কোনো বিশ্বাস নেই। এজন্য আওয়ামী লীগের লোকজনকে দেশের ভিতরে এক সেকেন্ডের জন্য কোথাও দাঁড়াতে দেওয়া যাবে না এবং তাদেরকে সামাজিকভাবে একেবারে পাওয়ারলেস করতে হবে। বুঝতে পারছেন শেখ হাসিনা এখনো তার রুহানি স্বামীর সহযোগিতায় কি স্বপ্ন দেখছে।